হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
Waalaikumsalam warahmatullahi wabarakatuh.
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন তারা মালয়েশিয়া, তাদের বাড়ি। তো মালদ্বীপ এসেছে গেস্ট হিসাবে, টুরিস্টে। তো তাদের সাথে দেখালো, তারা মুসলিম পরিবার। তো খুবই ভালো লাগলো। তারা নামাজ পড়ে বাইরেলো, একসাথে দেখা হইলো। তো এখন তাদের রেস্টুরেন্টে নিয়ে যাব। যাইতো হেরা খাবার রেস্টুরেন্ট পাইতেছে না মালে রাজধানী সিটির ভিতরে। তো এই মুহূর্তে আমি তাদের রেস্টুরেন্টে নিয়ে যাবো। অবশ্য তারা মুসলিম, আমার যাইতো ভাই, আর যাইতো একটু সমস্যার ভিতরে আছে, খাবার দুপুরের time, lunch time, খাবারের জন্য অনেক রেস্টুরেন্ট বিচারছে। আমি এখন সরাসরি রেস্টুরেন্টে যাব। তো অবশ্যই আমাদের Maldives Jamal YouTube চ্যানেলে, Maldives Jamal ফেসবুক পেজটা ফলো থাকবেন, বিশেষ অনুরোধ। তো হ্যালো গাইস, আমি এই মুহূর্তে রেস্টুরেন্ট চলে যাচ্ছি। মলদ্বীপ, তারা অনেক খুশি, হ্যাপি। এই যে পাশাপাশি একটা মসজিদ দেখতে পাচ্ছেন, তো তারাও মুসলিম পরিবার। তো সে বলতাছে, দেখো, তাদের সাথে আমাকে খাইতে বলতাছে। এখন আমি তো খাইতে
Zahid Muhammad.
Zahid Mohammad.
Muhammad.
তো আমরা এখন যাচ্ছি রেস্টুরেন্টে। তো দেখেন, মানুষের সমস্যা ছোট হোক বড় হোক, সব কিছু নিয়মের সমস্যা। তো আমরা এই যে ছয় ছোট্ট সমস্যাগুলো যদি মানুষের হেল্প করতে পারি, এটা মানুষ সন্তুষ্ট। মুসলিম মুসলিম, আমাদের সকল মুসলিম মুসলিম আমরা ভাই ভাই। তো যাই তো আমি কোনো অত্যন্ত ব্যস্ত বিজি, আমিও লাঞ্চ টাইম একটু বাইরে ছিলাম। তো তাদের সাথে দেখা হয়ে গেল গা অসংখ্য মানুষের সাথে। তো তারা অত্যন্ত খুশি। এই মুহূর্তে রেস্টুরেন্টের কাছাকাছি অলরেডি আমি আইসা পড়ছি, আর 2 মিনিট লাগবো। তো আমি দেখেন, আমরা যেই কোনো দেশে, মালয়েশিয়া তাদের বাড়ি, মালয়েশিয়া অসংখ্য প্রবাসী কুলুম আমাদের আছে, তাদের সাথে আলোচনা করলাম। সে বলল মালয়েশিয়া নাকি অনেক বাংলাদেশের লোক। আমি হয় আমার দুই ভাইও ছিল মালয়েশিয়া, বা আরও আত্মীয় স্বজন ভাই বেড়াদর আছে। তো তারা অত্যন্ত খুশি। আমি বললাম মালয়েশিয়ার পরিস্থিতি এখন কীরকম, কী আছে বিষয়ে। তো সেরা বললো, তারা বলতাছে মালয়েশিয়ার পরিস্থিতি এখন তো বাংলাদেশের প্রচুর লোক, কাজ কাম মোটামুটি স্বাভাবিক আছে, তো কোনো একটা সময় ভালো হবে। তো তারা তো অবশ্য বাংলা ল্যাঙ্গুয়েজ বোঝে না, তো যাইতুটুকুই বলছি আমি ইংলিশে, আপনাদের সাথে আমি এতটুকু শেয়ার করলাম। তা তারা অত্যন্ত খুশি। আমি এখন সরাসরি আবার রেস্টুরেন্টের দিকে যাচ্ছি। তারা বলতেছে তাদের সাথে খাবার দাবার খাইতে বলতেছে। তখন যাই হোক, আমি লাঞ্চ টাইম, তারা অনেক হয়রানি, লাঞ্চ করবো, যাই হোক, তারা অনেক ক্লান্ত, কালকে চলে যাইব মালয়েশিয়া। তো অত্যন্ত খুশি হইলাম। আমাদের প্রতিটি মুসলিম ভাই বোন যে যে দেশেই আছেন সবাই হাসি খুশি থাকবেন, মানুষের সাথে সুসম্পর্ক ভালো রাখবেন, বাংলাদেশের মর্যাদা তুলে ধরবেন, বাংলাদেশের মানুষ যে খুব ভালো মনের মানুষ, এরকম ভালো আচরণ ব্যবহার করবেন, তাহলে সবার কাছে ভালো হইতে পারবেন। তারা যে কত খুশি, কেউ লাখ টাকা দিয়েও কেউ খুশি করা যায় না, কিছু আন্তরিক ভালোবাসা দিয়ে মানুষের খুশি থাকে।
Bye. Assalamualaikum.
হ্যাঁ, আপনাদেরকে বলবো অনেক বাংলাদেশের আমার বীর বন্ধুগণ সবাইকে বলবো তারা সাপোর্ট করছে, খুব ভালোবাসে আমাদেরকে।
Put Facebook, Facebook.
Yes, Facebook, Malaysia, my Maldives Jamal YouTube channel.
Facebook. Huh?
Maldives Jamal YouTube channel.
যাই হোক, বোঝে না সব কিছু। তো সবাই গাইস ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত কি, খোদা হাফেজ। হ্যালো, না ওকে no
Kalau ikan dalam.
brother, this okay no? Good. এরা অনেক খুশি আজকের খাবার, মালয়েশিয়ান খাবার আইটেমগুলো, টুনা ফিশ, রাইস, তো অনেক হ্যাপি। তো আমি এই রেস্টুরেন্টে আসলাম, আর বিশেষ করে বাংলাদেশের বিভিন্ন গেস্টরা আসে এই দেশে ভ্রমণে, বিভিন্ন বাংলা হোটেল তারা অবশ্য খুঁজে পায় না, অনেক সমস্যা দাঁড়ায়। তো অনেক সময় আমার ইউটিউব চ্যানেলের নাম্বার দেওয়া থাকবে, বিশেষ জরুরি হলে অবশ্য আমাকে নক করবেন, আমি যতটুকু সম্ভব আপনাদের আমি সহযোগিতা করবো। বিভিন্ন রেস্টুরেন্টগুলো নিয়ে যাবো, বাংলা রেস্টুরেন্ট বিভিন্ন জায়গায় সমস্ত যতটুকু চেষ্টা করবো অবশ্য আমার বিশেষ বন্ধুগণ। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। অনেক সময় এই ছয় ছোট্ট সমস্যাগুলো হয়ে দাঁড়ায়, খাবার রেস্টুরেন্টে দিনভর ক্লান্ত, অনেক ক্ষুধা লাগে, তখন এই সমস্যাগুলো হয়। তো অবশ্য আমাকে নক করবেন। মালদ্বীপ আগামী দিনে যারা টুরিস্টে আসবেন বা যারা নতুন আসে থাকেন, তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ।